প্রার্থী ভালো, সংগঠন ভালো, ঠিক না? আর যে প্রার্থী এখন, যে এখন এমপি আছেন উনি তো মুখ খোলেন না। আমি যা শুনলাম না তথ্য দেখে অবাক। দেন কি বলে দশ বছরে এগারো বছরে দুটো প্রশ্ন করেছে, সেটাও প্রশ্ন কি দিদি কবে টাকা পাবে, ঠিক না?
আজকে ফাইনালি ভাবে
খুব বড় একটা মিটিং করলো, ফ্যাশন শোর মতন দেখলাম, বিরাট মঞ্চ, র্যাম ট্যাম বানিয়ে। আমার তো আমি বুঝতে পারি না, আমরা বহুদিন ধরে রাজনীতিতে, ঠিক আছে, যেন কি জনগর্জন না কি একটা নাম দিল দেখি মিটিংয়ের, গণ গণ কি বলে গর্জন।
বর্জন, জনবর্জন, বর্জন।
এসে আমি জানতে চাই সরকারের কাজ কি গর্জন করা? সরকার কিভাবে গর্জন করে? করলে অপোজিশন পার্টি করতে পারে, সরকার তো কাজের নিরিখে ভোট চাইবে না, গর্জন করে তো চাইতে পারে না। সবখানে গুন্ডামি চলো না। স্লোগান ছিল যখন সিপিএম ছিল তখন স্লোগান দিয়েছিল মমতা দি কি মা মাটি মানুষ। আজকে মা কোথায়, মা বোনরা কোথায় আছে? সন্দেশ খালি করে বলা যায় মা মাটি মানুষ? মাটির কোনো সম্মান আছে? বাংলার এত বদনাম কোনোদিনও হয়নি যতদিন উনি ছিলেন। উনি মুখ্যমন্ত্রী হওয়ার পরে যে বাংলার যা বদনাম হয়েছে ভারতবর্ষের আর পৃথিবীতে সবচেয়ে বেশি হয়েছে মাসেল ম্যানের পার্টি, মাসেল ম্যানের সরকার বলতে সারা বিশ্ব। মা মাটি মানুষ, মানুষের খবর কি? কি শিল্পায়ন করেছেন, কি লন্ডন বানালেন? বলেছিলাম আমাদেরকে লন্ডন বানিয়ে দেখে দেব, কি করলেন উনি? ওইটা হিসাব কে দেবে? হিসাব চাওয়া যাবে না। আরে সরকার দুর্বল হতে পারে, সরকার শক্তিশালী হতে পারে, সরকার কাজের হতে পারে, সরকার কম কাজ করতে পারে, কিন্তু সরকার অত্যাচার করতে পারে না। ভারতবর্ষের একমাত্র সরকার, রাজ্য সরকার, যে মানুষের উপর অত্যাচার করে। এই সার্টিফিকেট দেওয়া আছে মানুষ। একমাত্র রাজ্য সরকার সারা ভারতবর্ষে যে মানুষের উপর অত্যাচার করে, যার এমপিরা বলে মঞ্চে দাঁড়িয়ে ভোট না দিলে রেপ করে দেব, শুনেছি আমি নিজে, অবাক কাণ্ডকলাপ। তাই আজকে গর্জন, ঘন্টা বেজে গেছে তো গর্জন হচ্ছে। এই গর্জনা বর্জনা তর্জন দিয়ে কিছু হবে না, মানুষ বুঝে গেছে। হ্যাঁ, ঘন্টা বেজে গেছে এখন, বিদায়ের ঘন্টা, বিসর্জন হবে, এ শুরু হবে এই লোকসভার থেকে, আপনারা দেখবেন। বুঝি না, একটা হলো কেজো লোক, উসকে সময় দেওয়া হয়েছে এগারো বছর কিছু করতে পারেনি, ঠিক না? আর যে শিক্ষিত ভদ্রলোক নায়ক হতে পারে, নায়ক না, ভারতীয় জনতা পার্টির নেতা, কাজ করতে চায় দেশের জন্য, রাষ্ট্রবাদী একটা নেতৃত্ব দিতে চায় ঘাটালকে। এটাকে এভাবে অর্থ করলে আপনার প্রেসটা খুব সুন্দর হয় না। দুই অভিনেতার মধ্যে, আরে মানুষের অনেক কিছু করতে পারে অভিনেতা, নেতা, এসব না। কথা হলো লড়াই হবে কি সন্ত্রাসবাদী একটা সরকারের প্রতিনিধি আর আমাদের রাষ্ট্রবাদী একটা কি পার্টির প্রতিনিধি, এই দুটো লড়াই হবে।
আচ্ছা, এখানে কেশপুর থেকে মানে সরকার বেশি লিড নেয়, টিএমসি দেব কেশপুর থেকে বেশি লিড নেয়, কেশপুর যার এখানকার এমএলএ তার আগে।
কে?
প্রাণহানি হয়েছে, বোমাবাজি হয়েছে, এবারে কতটা কি মনে করছেন আপনারা বিজেপির তরফ থেকে কি বলবেন বর্তমান মানুষ?
দেখুন, এবার লোকসভা নির্বাচন সবসময় সব কিছু করা যায় না, বোঝা উচিত তৃণমূলকেও। পোস্টার দেখেছি মাসাল দেখাচ্ছে অফিসে, মাসাল দেখিয়ে রাজনীতি করা চলবে না। বহু সহ্য করা হয়েছে, আমরা বহু সহ্য করা হয়েছে, আমরা দেখেছি ওয়েস্ট বেঙ্গলের লোক কী চায় আমরা জানি, কিন্তু এভাবে ইলেকশন করা যাবে না। অ্যাসেম্বলি ইলেকশনের পরে কী করেছে, লজ্জাজনক ব্যাপার। আরে একটা দল জিতে এত সন্ত্রাস করে, হারলে সন্ত্রাস করলে মানতাম, জিতে আমাদের কার্যকর্তাদের উপরে অত্যাচার, ঘর জ্বালিয়ে দেওয়া, এইটা সবসময় করা যাবে না। এবার দেখবেন লোকসভার ফলাফল, ঠিক না, দেখবেন এবার, কারণ গর্জন।